নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকের তরফ থেকে কিন্তু নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে। তাহলে বন্ধুরা আসুন দেখে নেই এখানে কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন, এর জন্য কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে, সমস্ত কিছুই আজকে আমরা জানবো এই ভিডিও থেকে। দেখুন, এখানে বলা হয়েছে যে IOB Recruitment দুই হাজার চব্বিশ ইন্ডিয়ান ওভারসিজ ব্যাঙ্কে কর্মী নিয়োগ, বেতন চল্লিশ হাজার টাকা, ইন্টারভিউয়ের মাধ্যমে চাকরি। তাহলে আসুন জেনে নেই। বলা হয়েছে যে IOB Recruitment দুই হাজার চব্বিশ, অনেকেই আছেন যারা কিনা ব্যাংকের চাকরি করতে চান, এবার তাদের জন্য এলো বড়সড় সুখবর। কেননা ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকের জন্য চাকরির বিজ্ঞপ্তি জারি হয়েছে, কর্মী নিয়োগ হতে চলেছে, বেতনও পাবেন অনেক। এখানে যে পদে নিয়োগ করা হবে সেই পদের নাম দেখুন দেওয়া আছে গভর্নমেন্ট বিজনেস ফ্যাসিলিটেটর। এখানে আবেদন করার জন্য প্রার্থীর বয়স কত হতে হবে? দেখুন, এক্ষেত্রে প্রার্থীর বয়স পঁয়ষট্টি বছরের মধ্যে হতে হবে। আসুন এবার জেনে নেই আবেদনকারীর যোগ্যতার ব্যাপারে। এক নম্বরে বলা হয়েছে যে ফ্যাসিলিটেটর পদের জন্য এমন কর্মী নিয়োগ করা হবে যারা অন্যান্য পাবলিক সেক্টরের কাজের থেকে অবসর নিয়েছেন। দুই নম্বরে বলা হয়েছে যেসব রাজ্য সরকারি কর্মচারী এ ও বি গ্রেডে অবসর নিয়েছেন তারা আবেদন করতে পারবেন। তিন নম্বরে দেখুন বলা হয়েছে আবেদনকারীকে ভালো ট্র্যাক রেকর্ডের সাথে অবসর নিতে হবে, এমনকি অবসর গ্রহণের আগের দুই বছরের চাকরির সময় কোনো রকম শাস্তি ও জরিমানা থাকলে আবেদন করতে পারবেন না। চার নম্বরে দেখুন বলা হয়েছে আবেদনকারীকে সেই এলাকার বাসিন্দা হতে হবে যেখানে আঞ্চলিক অফিস অথবা প্রধান শাখা রয়েছে। পাঁচ নম্বরে বলা হয়েছে নিয়োগের ক্ষেত্রে নিয়োগকর্তার কাছ থেকে ভিজিল্যান্স ক্লিয়ারেন্স নিতে হবে। এখানে বেতনের ব্যাপারে দেখুন বলা হয়েছে যে এক্ষেত্রে প্রার্থীর বেতন চল্লিশ হাজার টাকা ধার্য করা হয়েছে। তো এখানে কিভাবে আবেদন করা যাবে? এই ব্যাংকে কাজের জন্য আপনাকে অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করতে হবে। সম্পূর্ণ ফর্ম ভালোভাবে বুঝে দেখে ফিল আপ করে ব্যাংকে জমা দিতে হবে। তো বন্ধুরা, আমি ভিডিও ডিসক্রিপশনে এই ফর্মের অফিসিয়াল লিঙ্কটি দিয়ে দিয়েছি। কিভাবে নিয়োগ করা হবে এই পদের জন্য? প্রার্থীদের ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হবে এই পদের চাকরির জন্য। তো বন্ধুরা দেখুন, আইওবির তরফ থেকে যে নোটিশটি জারি করা হয়েছে সেই নোটিশটি আমি এখানে আপনাদেরকে দিয়ে দিয়েছি। তো ভিডিওতে দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনারা এই নোটিশটি ভালো করে পড়তেও পারবেন। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকের তরফ থেকে যে নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে সেই ব্যাপারে। তো এখানে কারা আবেদন করতে পারবেন, এর জন্য কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে, সমস্ত কিছুই আমি এই ভিডিওতে আলোচনা করেছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল jobforyou চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।